তামিলনাড়ু আর অন্ধ্রপ্রদেশের মাঝামাঝি একটি কোস্টাল এরিয়া, যেখানে বিশাল শক্তিশালী আর ভয়ঙ্কর কিছু মানুষ বাস করত, যারা এক সময় ভারত রক্ষার কাজ করলেও এক পর্যায়ে তাদের বংশধরেরা স্মাগলার আর টেরোরিস্টদের সাথে মিলে ডাকাতি করতে শুরু করে, যারা এতটাই ভয়ঙ্কর ছিল যে মানুষদেরকে মেরে সমুদ্রের তলদেশে পুঁতে রাখত তারা। এরপর প্রশাসনের নজর পড়ে জায়গাটির উপর। তারপর তাদের সাথে কি হয়েছিল জানবো আজকের গল্পে। বন্ধুরা, কথা বলছিলাম রিসেন্টলি রিলিজ হওয়া junior ntr movie Devara part 1 সম্পর্কে। তো মুভির বিস্তারিত গল্প জানার আগে নতুন নতুন মুভির গল্প সবার আগে দেখতে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে রাখার অনুরোধ থাকলো। মুম্বাই পুলিশ হেডকোয়ার্টার, যেখানে একজন মিনিস্টার আইপিএস অফিসারদেরকে নিয়ে ইমার্জেন্সি মিটিং ডেকেছে। ইমার্জেন্সি মিটিংয়ের কারণ একটু পরেই জানতে পারবো আমরা। ভয়ঙ্কর দুইজন টেরোরিস্ট দয়া আর ইয়াতি, তারা সম্পর্কে দুই ভাই হলেও দয়া দেশের বাইরে থাকে আর ইয়াতি দেশে থেকে সিন্ডিকেটকে নিয়ন্ত্রণ করে। ইন্টেলিজেন্টের তথ্য মতে রিসেন্টলি আরব থেকে তাদের অ্যাকাউন্টে অনেক টাকা ট্রান্সফার হয়েছে, তাই সন্দেহ করা হচ্ছে তারা খুব দ্রুতই দেশে বিপুল পরিমাণে অবৈধ অস্ত্রশস্ত্র, মিসাইল আর ড্রাগস নিয়ে আসতে পারে। যদিও তারা দীর্ঘদিন থেকে অবৈধভাবে অস্ত্র পাচার এবং মাদক পাচার করে থাকে, কিন্তু সূত্র অনুযায়ী এবার তারা অনেক বেশি পরিমাণে অস্ত্রশস্ত্র আর মাদক নিয়ে আসতে চলেছে। তাই মিনিস্টার অফিসারদেরকে অর্ডার করে যে যে কোনোভাবেই তাদেরকে আটকাতে হবে। আর পুলিশ ডিপার্টমেন্টকে দায়িত্ব দেওয়া হয় যত দ্রুত সম্ভব এই অবৈধ অস্ত্রশস্ত্র কোথা থেকে আসছে এবং কিভাবে আসছে সেগুলো খুঁজে বের করতে। এটার তদন্ত করার জন্য দায়িত্ব দেওয়া হয় একজন আইপিএস অফিসার অজয়কে। অর্ডার পাওয়ার সাথে সাথে আইপিএস অফিসার অজয় নিজের টিম গঠন করে ফেলেছে। আর তার টিমের সূত্র অনুযায়ী সে জানতে পারে যে রানে নামের একজন লোক ইয়াতি গ্যাংয়ের হয়ে কাজ করে, যার একজন গার্লফ্রেন্ড আছে। গা ঢাকা দেওয়ার আগে সে গার্লফ্রেন্ডের সাথে ডেট করে তারপর পালিয়েছিল। অফিসারদের হাতে তার কোনো সূত্র না থাকার কারণে রানের গার্লফ্রেন্ডের উপরে নজর রাখতে শুরু করে তারা। এরপর একদিন তাদের জালে ধরা পড়ে রানে। তামিলনাড়ু বর্ডারের পাশে আন্ধ্রা নামের একটি জায়গায় স্মাগলিংয়ে যাওয়ার পর থেকে ইয়াতির খোঁজ আর পাওয়া যায়নি। আইপিএস অফিসার তখন রানের কাছে জিজ্ঞাসা করে এসব অবৈধ মালামাল তারা ইন্ডিয়ার মধ্যে কিভাবে নিয়ে আসে, যেখানে বন্দরে কোস্টগার্ড কড়া পাহারা দিতে থাকে। আর কোস্টগার্ড এরিয়ার মধ্যে প্রবেশ করলেই কোস্টগার্ডেরা তাদেরকে ঘিরে নেয়, যাদের চেকিং থেকে বেঁচে বের হওয়া কোনোভাবেই সম্ভব না। রানে তখন জানায় তারা মালগুলো তখনই নামিয়ে নেয় যখন জাহাজ পানির মধ্যে থাকে, যার কারণে শিপ পোর্টে পৌঁছানোর পর কোস্টগার্ডদের হাতে কোনো কিছুই ধরা পড়ে না। আইপিএস অফিসার এটা শুনতেই অনেক অবাক হয়, কারণ শিপের মধ্যে যে কন্টেইনারগুলো থাকে সেগুলো অত্যাধুনিক মেশিনের মাধ্যমে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়। তাহলে পানির মধ্যে থেকে তারা এত বড় বড় কন্টেইনার কিভাবে সরিয়ে নিতে পারে?
রানে তখন জানায় তাদের অবৈধ মালামাল সহ শিপগুলো মুম্বাই থেকে অনেক দূরে রত্নাগিরি নামক স্থানে আসে, যেটা অন্ধ্রপ্রদেশ আর তামিলনাড়ুর মাঝামাঝি একটি কোস্টাল এরিয়া। সেখানে কয়েকটি গ্রামের লোকেরা এই কন্টেইনারগুলো সরাতে তাদেরকে হেল্প করে। আইপিএস অজয় তখন আরও বেশি অবাক হয়ে যায় যে এতগুলো মাল বোঝাই করা কন্টেইনার গ্রামের লোকেরা কিভাবে পানির মধ্যে থেকে লুকিয়ে নিয়ে যায়, যার রহস্য ভেদ করার জন্য তখনই বেরিয়ে পড়ে রত্নাগিরির উদ্দেশ্যে। তখন আইপিএস অফিসার সোজা ডিএসপি তুলসী কুমারের কাছে পৌঁছে যায়, কারণ সে জানতে পেরেছে এই অবৈধ অস্ত্রশস্ত্র স্থানীয় পুলিশদের হাত থেকে বাঁচানোর জন্য ডিএসপি তুলসী তাদেরকে সাহায্য করে। আইপিএস অজয় তখন ডিএসপিকে নিজের পরিচয় না দিয়ে তার কিছু অবৈধ মাল কোস্টগার্ডদের থেকে বাঁচানোর জন্য ডিএসপি তুলসীর হেল্প চায়। ডিএসপি তুলসী তখন একটি ভয়ঙ্কর দ্বীপের সম্পর্কে বলে, যেটা রেড সি নামে পরিচিত। সেখানে চারটি গ্রাম রয়েছে, যে গ্রামগুলোতে ভয়ঙ্কর কিছু লোক বাস করে। সমুদ্র থেকে যে কোনো জিনিস বের করে আনতে তারা ওস্তাদ। সমুদ্রের মাছ থেকে শুরু করে শার্ক পর্যন্ত শিকার করে তারা। তার কাজটি করতে পারে একমাত্র একটি লোক, যার নাম ভাইরাবা, যে এই লোকগুলোর সর্দার। আইপিএস অজয় বেরিয়ে যাচ্ছিল, তখনই ডিএসপি তুলসী বলে, নিজেও পুলিশ অফিসার হওয়ার সুবাদে বলছি, লাল সমুদ্রের লোকেদের থেকে সাবধান। অর্থাৎ সে আগে থেকেই বুঝে গিয়েছিল তারা তারই মতো police officer. IPS officer Ajay তখন ভাইরাবার কাছে গিয়ে একজন ক্লায়েন্টের মতো বলে তার কিছু মাল সমুদ্র থেকে বের করে আনার জন্য। তখন ভাইরাবার একজন লোক বলে তারা এইসব কাজ ছেড়ে দিয়েছে। আইপিএস অফিসার অজয় তখন তাদেরকে জোর করে এই কাজটি করার জন্য বললে ভাইরাবা অনেক বেশি রেগে যায় আর তাদেরকে খুব বাজেভাবে পেটায়। ভাইরাবার হাতে পেটানি খেয়ে অফিসাররা গ্রাম থেকে বেরিয়ে সমুদ্রের পাড়ে এসে একজন বৃদ্ধ লোককে দেখতে পায়, যার নাম সিঙ্গাপ্পা। আইপিএস অফিসার অজয় তখন সিঙ্গাপ্পার কাছে জিজ্ঞাসা করে আসলে এই গ্রামের লোকেরা কেন কন্টেইনারের কাজ ছেড়ে দিয়েছে। সিঙ্গাপ্পাকে সে তখন লোভ দেখিয়ে বলে যদি তার গ্রামের লোকেদের মাধ্যমে সিঙ্গাপ্পা তার মালগুলোকে নামিয়ে আনতে পারে তাহলে সে তাকে অনেক ডায়মন্ড দেবে, যেমন ডায়মন্ডের একটি রিং তার আঙ্গুলে ছিল। সিঙ্গাপ্পা তখন সেটি নিয়ে সমুদ্রের পানিতে ছুঁড়ে মারে আর আইপিএস অফিসার নিজের আংটি খোঁজার জন্য তখনই পানিতে ঝাঁপ দেয়। কিন্তু সমুদ্রের তলদেশে সে অনেকগুলো মানুষের কঙ্কাল দেখতে পায়, যাদেরকে দেখেই বোঝা যাচ্ছিল অনেকদিন আগে খুব নির্মমভাবে তাদেরকে হত্যা করে এখানে পুঁতে রাখা হয়েছিল। সে তখন বুঝতে পারে যে জায়গাটাকে রেড সি বা লাল সমুদ্র কেন বলা হয় আর এখানকার মানুষেরা কতটা ভয়ঙ্কর হতে পারে। সিঙ্গাপ্পা তখন জানায় এর পেছনে অনেক বড় একটা রহস্য রয়েছে, যেটা বোঝার আগে তাদের ইতিহাস সম্পর্কে জানতে হবে। তখন থেকে বহু বছর আগে এখানে একটা রাজ্য ছিল আর সেই রাজ্যের সৈনিকগুলো অনেক বেশি ভয়ঙ্কর আর দুঃসাহসী ছিল। এমন শক্তিশালী যোদ্ধা আশেপাশে কোনো রাজ্যে ছিল না।
যার কারণে যতবারই এই রাজ্যের উপরে আক্রমণ হয়েছে ততবারই আক্রমণকারী রাজ্য পরাজিত হয়েছে। কিন্তু এত বেশি যুদ্ধ লড়ার কারণে রাজ্যের অনেক ক্ষতি হয়ে যায়। আর এরপর যখন ইংরেজরা এই রাজ্যের উপরে আক্রমণ করে তখন সেই দুঃসাহসী সৈন্যরা ইংরেজদেরকে তাড়িয়ে দেয় ঠিকই, কিন্তু এত যুদ্ধ লড়ার ফলে দেশের শাসন ব্যবস্থা নষ্ট হয়ে যায়, যার ফলে দেশের রাজ্য ব্যবস্থা সম্পূর্ণভাবে শেষ হয়ে যায়। তাই সেই সৈন্যরা এখানেই গ্রাম স্থাপন করে বসবাস করতে শুরু করে। সৈন্যরা মিলে এখানে 4টি গ্রাম প্রতিষ্ঠা করে, আর 4 গ্রামের মধ্যে একজনকে তারা নির্বাচন করে যে এই 4 গ্রামকে নিয়ন্ত্রণ করবে। যেহেতু রাজ্য ব্যবস্থা বিনষ্ট হয়ে গিয়েছিল, তাই তারা সমুদ্র থেকে মাছ শিকার করেই নিজেদের জীবিকা নির্বাহ করত, যার কারণে গ্রামের সবার জীবনযাত্রার মান অনেক বেশি নিচে নেমে যেতে শুরু করে। কিন্তু তাদের জীবন বদলায় আজ থেকে 12 বছর আগে, যখন এই গ্রামে মুরুগা আর ডিএসপি তুলসী নামের দুইজন লোক আসে। তারা দুইজন এই গ্রামের যুবকদের জন্য একটি কাজের অফার নিয়ে এসেছিল। অ্যাকচুয়ালি এই গ্রামের যুবকেরা অনেক শক্তিশালী আর দুঃসাহসী। তারা যে কাজ করতে পারে তা অন্য কোনো সাধারণ মানুষ করতে পারে না। তাই মুরুগা আর ডিএসপি তুলসী তাদের এই শক্তির অপব্যবহার করে। আসলে মুরুগা অবৈধ চোরাচালানকারীদের সাথে জড়িত। বিদেশ থেকে জাহাজে করে কন্টেইনার ভর্তি অবৈধ অস্ত্রশস্ত্র, মিসাইল আর ড্রাগস ইন্ডিয়াতে নিয়ে আসতো তারা। কিন্তু পোর্টে কোস্টগার্ডদের থেকে বাঁচানোর জন্য সেগুলো জাহাজ পানিতে থাকতেই নামিয়ে আনতে হতো। এত ভারী কন্টেইনার সরানোর জন্য অত্যাধুনিক মেশিনের প্রয়োজন হতো, কিন্তু পানির মধ্যে সেটা করা সম্ভব না। তাই তারা এই গ্রামের লোকেদেরকে কন্টেইনার ভর্তি মাল জাহাজ থেকে নামিয়ে আনার জন্য মোটা টাকার অফার করে। টাকার জন্য এখানকার লোকেরা মুরুগা আর ডিএসপি তুলসীর সাথে কাজ করতে শুরু করে। এখানে একটা নিয়ম হচ্ছে, 4 গ্রামের লোকেরা অস্ত্র পূজা নামের একটি পূজা করত। প্রতি গ্রামের দুইজন করে ধারাবাহিকভাবে মুষ্টিযুদ্ধ করত তারা। আর এই যুদ্ধে যে যে বিজয়ী হবে সেই এই গ্রামগুলোর প্রধান হবে, আর তার বাড়িতে পূর্বপুরুষদের ব্যবহার করা অস্ত্রগুলো সংরক্ষণ করে রাখা হবে। যাদের বাড়িতে এই পূর্বপুরুষের অস্ত্রশস্ত্র সংরক্ষণ করা হবে তাদের আলাদাভাবে সম্মান করা হতো, কারণ তার কথা মতোই গ্রামের সবাই কাজ করবে। ওই সময়ে এই গ্রামগুলোর যে সর্দার ছিল তার নাম ছিল Devara, আর সে এদের মধ্যে সবচেয়ে শক্তিশালী, বিচক্ষণ আর দয়ালু ছিল। তাকে এখানকার লোকেরা অনেক সম্মান করত। Devara বাদেও বাকি 3টি গ্রামের সর্দার ছিল যথাক্রমে ভাইরাবা, গুঞ্জারা আর রায়াপ্পা। দেভারার পরিবারে দেভারার মা, প্রেগনেন্ট ওয়াইফ আর একটি ছেলে ছিল। Devara নিজের জীবনে খুবই খুশি ছিল, কারণ তারা যে কাজটি করছিল তাতে তাদের অনেক টাকা উপার্জন হচ্ছিল। এই কারণেই 4 গ্রামের লোকেদের সংসার ভালোভাবেই চলছিল। কিন্তু আমরা এখানে দেখতে পাই যে ভাইরাভা অর্থাৎ সাইফ আলী খান দেভারাকে অনেক হিংসা করত। সে চাইতো গ্রামগুলোর সর্দার তাকেই বানানো হোক, কিন্তু সে কোনোভাবেই দেভারার সাথে ফাইট করে জিততে পারতো না। তাই সে দেভারার সামনে কিছু না বললেও মনে মনে তাকে হিংসা করত। কিন্তু Devara খুব সহজ সরল আর ভালো মনের মানুষ ছিল। তাদের গ্রামের একজন লোক সমুদ্রে কাজ করতে গিয়ে মারা যায়, যার পরিবারের দায়িত্ব নেয়ার মতো একটি ছেলেই ছিল। কিন্তু ছেলেটির ইচ্ছা ছিল সে লেখাপড়া করে ডাক্তার হবে। তাই Devara নিজের টাকা দিয়ে ছেলেটিকে লেখাপড়া করাতো আর তাদের পরিবারের দেখাশোনা করত। এরপর একদিন রাতে Devara স্বপ্নে দেখতে পায় যে তাদের সমুদ্র লাল হতে চলেছে, যেটা দেখে ভয়ে তার ঘুম ভেঙে যায়। পরের দিন সে জানতে পারে যে শহর থেকে ফেরার পথে একটি বাসে বোম ব্লাস্ট করা হয়েছে, যেই বাসের মধ্যে তাদের গ্রামের সেই ছেলেটি ছিল যে ডাক্তারি পরীক্ষা দিয়ে বাড়িতে ফিরছিল। এই খবর শুনে Devara অনেক কষ্ট পায় আর মনে মনে ভাবতে থাকে তারা যে কাজটি করছে এটি তাদের কোনোভাবেই করা উচিত হচ্ছে না, কারণ বাইরে থেকে যেসব অবৈধ অস্ত্রশস্ত্র আর বোমা দেশের মধ্যে এসেছে সেগুলো দিয়েই এইরকম আতঙ্কবাদী হামলা এবং বোমা হামলা করা হচ্ছে, যার ফলে অনেক অসহায় মায়ের কোল ফাঁকা হয়ে যাচ্ছে। তাই সে ডিসিশন নেয় তারা এই কাজটি আর করবে না। তখন সে গ্রামের লোকেদেরকে নিষেধ করলেও অন্য গ্রামের সর্দারদের কথা মতো তারা সবাই কাজে যায়, কারণ সেখান থেকে তারা মোটা অঙ্কের পারিশ্রমিক পেত। রায়াপ্পা যে দেভারার বন্ধু ছিল, তখন সে দেভারার কাছে আসে আর তাকে বোঝায় যে সে এই কাজটি না করলেও গ্রামের বাকি সবাই এই কাজটি করবে, আর সে যদি তাদের সাথে থাকে তাহলে বিপদ থেকে গ্রামের লোকেদেরকে বাঁচিয়ে আনতে পারবে। রায়াপ্পার কথা শুনে Devara আবার কাজে যায়, কিন্তু দুর্ভাগ্যবশত এবার তারা কোস্টগার্ডদের হাতে ধরা পড়ে। তখন একজন অফিসার তাদেরকে বলে, এই গ্রামের পূর্বপুরুষেরা অনেক শক্তিশালী আর সাহসী ছিল, যারা কিনা দেশের জন্য অনেকবার শত্রুদের সাথে যুদ্ধ করেছিল। তারা অনেক বেশি বীর যোদ্ধা আর দেশপ্রেমী ছিল। কিন্তু এখানে সে দেখতে পাচ্ছে সেই বীর পুরুষদের ছেলেরা এখন চুরি করতে শুরু করেছে। তারা এমন স্মাগলার আর টেরোরিস্টদের সাহায্য করছে যারা দেশের অসহায় লোকের উপর আক্রমণ করে অনেক মায়ের কোল খালি করে দিচ্ছে। এই কথাগুলো দেভারার মনে আঘাত করে আর সে বুঝতে পারে যে অফিসার সত্যি কথাই বলেছে। আর তখন সে গ্রামের সেই ছেলেটির কথা ভাবতে থাকে যার মৃত্যু এমন অবৈধ অস্ত্রের জন্যই হয়েছে। কিন্তু তাদের মধ্যে বাকি গ্রামের লোকেরা অফিসারদের উপর আক্রমণ করতে শুরু করে আর সব অফিসারদেরকে বাজেভাবে মারতে থাকে। Devara তখন নিজের লোকেদের বিরুদ্ধে ফাইট করতে থাকে আর অফিসারদেরকে বাঁচানোর চেষ্টা করে। এক পর্যায়ে সে তার লোকেদেরকে এখান থেকে চলে যেতে বলে। তখন তারা তাদের কন্টেইনার নিয়ে এখান থেকে বেরিয়ে যায়। যাওয়ার সময় Devara সেই অফিসারদেরকে ওয়াদা করে যে এরপর থেকে সে এমন কাজ করবে না, আর যারা এই কাজ করবে তাদেরকে সে আটকাবে। এরপর তারা কন্টেইনার সহ মাল নিয়ে তাদের গ্রামে চলে আসে, যেখানে মুরুগা আর ডিএসপি তাদের মাল নিয়ে যাওয়ার জন্য এসেছে। Devara তখন বলে এই মাল কোনোভাবেই সে নিয়ে যেতে দেবে না, কারণ এগুলো কোনো খারাপ হাতে পড়ে গেলে দেশের ক্ষতি হবে আর অনেক অসহায় মায়ের কোল খালি হবে। তখন সে আরও বলে এই মালগুলো নিয়ে যাওয়ার জন্য যে চেষ্টা করবে সে তাকেই এখানে মেরে ফেলবে। তখন Devara আর রায়াপ্পার গ্রামের লোকেরা কিছু না বললেও বাকি গ্রামের লোকেরা দেবারাকে মেরে এখান থেকে মাল নিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন Devara একজনের পিঠে ক্রস চিহ্ন এঁকে দেয় আর সেখানেই সে মারা যায়। এরপর Devara নিজেই কন্টেনারগুলোকে ধাক্কা দিয়ে পাহাড় থেকে নিচে ফেলে দেয়। তখন এখান থেকে কয়েকজন দেভারাকে আটকানোর চেষ্টা করলেও কোনোভাবেই Devara শক্তির সাথে তারা পেরে ওঠে না আর পাহাড় থেকে নিচে পড়ে সব মাল নষ্ট হয়ে যায়। ভারবা আর বাকি সর্দারেরা তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, কারণ কারোর দেভারার উপরে কথা বলার সাহস ছিল না। Devara তখন বলে এখন থেকে সমুদ্রের কাজ বন্ধ, সমুদ্রে এখন থেকে আর কোনো অবৈধ মাল নামানো হবে না। আর তার কথার মানে অর্ডার, যে তার কথার বিরুদ্ধে যাবে তার পিঠে সে ক্রস এঁকে মেরে ফেলবে। এরপর থেকে যারা যারা সমুদ্রে অবৈধ কাজ করতে যায় তাদের পিঠে সে ক্রস এঁকে মেরে ফেলে, যার কারণে তারা বাধ্য হয়ে সমুদ্রে মাছ ধরে নিজেদের জীবিকা নির্বাহ করতে থাকে। কিন্তু এগুলো কোনোভাবেই ভৈরবা সহ্য করতে পারছিল না, তাই সে দেবরাকে মেরে ফেলার একটা মাস্টার প্ল্যান করে। তার এই ভয়ানক প্ল্যান কি ছিল সেটা জানার আগে এই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তোমাদের জন্য অনেক কষ্ট করে নতুন নতুন মুভির গল্প সবার আগে নিয়ে আসি। নতুন নতুন মুভির গল্প পেতে অন্তত আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। রায়াপ্পার ছোট বোন জন্ম থেকেই অন্ধ ছিল আর তার কোথাও বিয়ে হচ্ছিল না, যার কারণে সে আত্মহত্যার জন্য সমুদ্রে ঝাঁপ দেয়। তখন তাকে ভাইরাবা সমুদ্র থেকে তুলে নিয়ে আসে। আর সেদিন তাদের পাশের গ্রামের যে লোকটিকে ভাইরাবা ক্রস এঁকে মেরে ফেলেছিল তার ছোট ভাইয়ের সাথে বিয়ে ঠিক করে, যেখানে Devara সহ গ্রামের সবাই এসেছিল। এরপর বিয়ের দিন ভাইরাবা রায়াপ্পাকে নিজের ষড়যন্ত্রের কথা বলে, আর রায়াপ্পা যদি ভাইরাবার কথা মতো কাজ না করে তাহলে তার বোনকে মেরে ফেলার হুমকি দেয়, কারণ তার কথা মতোই রায়াপ্পার বোনের বিয়ে হতে চলেছিল। Devara সাধারণত মদ খেত না, কিন্তু ভাইরাবা চালাকি করে তাকে সেদিন মদ খাইয়ে দেয় আর সে অনেক বেশি মাতাল হয়ে যায়। রায়াপ্পা তখন বাধ্য হয়ে ভাইরাবার কথা মতো দেবারাকে গিয়ে বলে কয়েকজন লোক সমুদ্রে গিয়েছে মাল নামানোর জন্য। সেটা শুনতেই নেশাগ্রস্ত অবস্থাতে Devara চলে আসে সমুদ্রে, কিন্তু সেখানে গিয়ে সে কাউকে দেখতে পায় না। কিছুক্ষণ পর তার উপরে কতকগুলো গুন্ডা আক্রমণ করে। Devara তখন একের পর এক সবাইকে মারতে থাকে আর তাদের পিঠে ক্রস চিহ্ন আঁকতে থাকে। খুবই খারাপভাবে যুদ্ধ চলতে থাকে তাদের মধ্যে। পরের দিন সকালে সবাই দেবারাকে খোঁজাখুঁজি করতে করতে সেখানে চলে আসে। গ্রামের লোক তখন দেখতে পায় যে যতগুলো গুন্ডা দেবারার উপর আক্রমণ করেছিল সবাইকে সে খুব বাজেভাবে মেরে ফেলেছে। আর সেখানেই একটা পাথরের উপরে লিখে দিয়েছে সে সমুদ্র রক্ষা করার জন্য গ্রাম ছেড়ে চলে যাচ্ছে, কিন্তু কেউ যদি সমুদ্রে অবৈধ মাল নামানোর জন্য যায় তাহলে তাদের পিঠেও ক্রস এঁকে সে মেরে ফেলবে। এরপর থেকে যারা যারা সমুদ্রে অবৈধ কাজ করতে যায় তাদের অবস্থাও এই গুন্ডাগুলোর মতোই হয়, যার কারণে চার গ্রামের থেকে কেউ আর সমুদ্রে অবৈধ মাল নামানোর জন্য যায় না। এভাবেই 10 থেকে 12 বছর চলে, যার মধ্যে Devara না থাকার কারণে ভৈরবা বাকি তিন গ্রামের লোকেদেরকে হারিয়ে চার গ্রামের সর্দার হয়েছে।
আর তাদের পূর্বপুরুষের অস্ত্রগুলো তার বাড়িতেই রয়েছে। এমনকি সে দেভারাকে মারার জন্য গ্রামের বাচ্চা ছেলেদেরকে নিয়ে একটা আর্মি গঠন করেছে, যাদেরকে কঠিন ট্রেনিং করিয়ে এক একটা কমান্ডার তৈরি করেছে সে। অন্যদিকে আমরা দেখতে পাই যে দেভারা ছেলে ভাড়া অনেক ভীতু হয়েছে। সে নিজের বাবার মতো দেখতে হলেও তার ক্যারেক্টার তার বাবার থেকে উল্টো। একদিন সে একটি মৃত শার্কের গলায় দড়ি বেঁধে সমুদ্র থেকে টেনে নিয়ে আসে, যেটা অনেক দিন থেকে মাছ ধরার সময় জেলেদেরকে আক্রমণ করছিল। তখন ভাড়া গ্রামের লোকেদের সামনে অনেক ভাব নিতে থাকে যে সেই শার্কটিকে শিকার করেছে, কিন্তু গ্রামের লোকেরা তার দিকে সন্দেহের দৃষ্টিতে তাকালে তখন সে বলে শার্কটি মরে পড়েছিল, তাই সে তুলে নিয়ে এসেছে। তখন আমরা বুঝতে পারি যে গ্রামের লোকেরা তাকে খুবই ভীতু আর কাপুরুষ মনে করে। এখানে আমরা রায়াপ্পার মেয়ে থাঙ্গাকে দেখতে পাই, যে দেভারার মতো বীরপুরুষ একজনকে নিজের জীবনসঙ্গী বানাতে চায়, যার জন্য দেভারার ছেলে ভাড়াকে তার কিছুটা পছন্দ হলেও ভাড়ার এই ভীতু স্বভাব কোনোভাবেই তার পছন্দ হয় না, কারণ গ্রামের সবাই তাকে ভীতু বলেই জানতো। দেভারাকে সবাই যতটা সম্মান করত, তার ছেলে ভাড়াকে ততটাই তুচ্ছ করে দেখত। ভাড়া তখন বুঝতে পারে যে তার বাবার মতো তারও নিজের পূর্বপুরুষের অস্ত্রগুলো অর্জন করা উচিত, কিন্তু সে কোনোভাবেই গ্রামের লোকেদের সাথে মারামারি করে সেটা জিততে পারত না। তাই সে তার বাবার বন্ধু রায়াপ্পার কাছে এসেছে, যাতে সে ভাড়ার হয়ে ভাইরাভার কাছে গিয়ে এটা রিকোয়েস্ট করে যে কোনো যুদ্ধ ব্যতীত তাদের পূর্বপুরুষের অস্ত্রগুলো ভাড়াকে দিয়ে দেওয়ার জন্য। রায়াপ্পা আর ভাড়া তখন ভাইরাবার কাছে গিয়ে বললে, ভাইরাবা বলে মুষ্টিযুদ্ধ ব্যতীত সে কোনোভাবেই পূর্বপুরুষের অস্ত্র তাকে দেবে না, আর ভাড়াকে সে অনেক অপমান করে। এরপর পুজোর দিন সব যোদ্ধাদেরকে মদ খাইয়ে মাতাল করে তাদের সাথে ফাইট করে ভাড়া। যখনই যোদ্ধারা তার উপর আক্রমণ করতে যাবে তখনই সে নিজের হাত পা দিয়ে ধুলো উড়াতে শুরু করে, যার কারণে ধুলোর মধ্যে সে যোদ্ধাগুলোকে কিভাবে মারছিল সেগুলো কেউ দেখতে পায় না। যুদ্ধে তখন সে জিতে যায়, কিন্তু গ্রামের সবাই বুঝে যায় যে সে সব যোদ্ধাদেরকে মদ খাইয়ে মাতাল করে তার পূর্বপুরুষের অস্ত্র অর্জন করেছে। এসব কিছু ভারবা কোনোভাবেই সহ্য করতে পারে না, কিন্তু সে ভাড়ার উপরে সরাসরি আক্রমণ করতেও পারছিল না তার বাবা দেভারার ভয়ে। তখন ভৈরবা আর একটি প্ল্যান করে, গ্রামের বখাটে ছেলেদেরকে লেলিয়ে দেয় দেভারার মেয়ে আর ভাড়ার বোনকে খুব বাজেভাবে টিস করার জন্য। গ্রামের বখাটে ছেলেরা তখন ভাড়ার বোনের সাথে খুবই বাজে ব্যবহার করে। সেটা শুনে ভাড়া রেগে গিয়ে সেই বখাটে ছেলেগুলোকে খুবই বাজেভাবে পেটায়। কিন্তু পরের দিন সকালে গ্রামে সবাই জানতে পারে যে ছেলেগুলোর মধ্যে একটি ছেলে গতরাতে ভাড়ার হাতে মার খেয়ে মারা গিয়েছে। ভাড়া তখন ভয় পেয়ে ভাইরাবার কাছে গিয়ে ক্ষমা চায়। ভাইরাবা তখন বলে সে তাকে ক্ষমা করবে একটা শর্তে, সেটা হচ্ছে গ্রামের বাকি লোকেদের সাথে তাকেও সমুদ্রে যেতে হবে কন্টেইনার থেকে মাল নামানোর জন্য। সেটা হচ্ছে গ্রামের বাকি লোকেদের সাথে তাকেও সমুদ্রে যেতে হবে কন্টেইনার থেকে মাল নামানোর জন্য। বাধ্য হয়ে তখন ভাড়া রাজি হয়ে যায়। বাধ্য হয়ে তখন ভাড়া রাজি হয় সমুদ্রে যেতে। এখানে ভাইরাবার প্ল্যান ছিল সমুদ্রে যেই যাবে Devara তাকেই মেরে শেষ করে দেবে। বাবার হাতেই ছেলের খুন করানোর জন্য সে এই মাস্টার প্ল্যানটি করে। এখানে আমরা দেখতে পাই যে সমুদ্রে যেসব গুন্ডাগুলো গিয়েছিল সবার হাতে পিস্তল ছিল, যাতে তারা দূর থেকেই দেভারাকে দেখে গুলি করতে পারে। কিন্তু সমুদ্রে যাওয়ার পর একের পর এক তারা মারা যেতে শুরু করে। আর পানির ভেতর থেকে যে লাশটি ওঠানো হয় তাদের পিঠেই দেখা যায় যে একটি করে ক্রস চিহ্ন এঁকে দেওয়া হয়েছে, অর্থাৎ Devara অলরেডি সেখানে পৌঁছে গিয়েছে। অন্যদিকে ভাড়ার মা ছেলের খবর পেয়ে সিঙ্গাপ্পার কাছে এসেছে, কারণ তার স্বামী Devara এতটাই রাগী যে সমুদ্রে গিয়ে অবৈধ মাল নামালে নিজের ছেলে ভাড়াকেও সে ক্ষমা করবে না। কারণ তার স্বামী Devara এতটাই রাগী যে সমুদ্রে গিয়ে অবৈধ মাল নামালে নিজের ছেলে ভাড়াকেও ক্ষমা করবে না সে। তখন আমরা জানতে পারি যে দেভারার উপরে যেদিন আক্রমণ করা হয়েছিল সেদিন সে ঘটনাস্থলেই মারা গিয়েছিল। আর সমুদ্রে যাওয়া গুন্ডাগুলোকে যে মারত সে আর কেউ না বরং দেভারার ছেলে ভাড়া। সে গ্রামে ভীতু হয়ে থাকতো, কিন্তু আসলে সে তার বাবার মতোই একজন বীর, যে সমুদ্রকে রক্ষা করতে এতদিন ধরে যুদ্ধ করছে। এরই মধ্যে সমুদ্রে যে গুন্ডাগুলো এসেছিল সবাইকে সে মেরে নৌকাতে করে উপরে তুলে নিয়ে এসেছে। তখনই সেখানে সিঙ্গাপ্পা আর তার বাবার বন্ধুরা পৌঁছালে আমরা জানতে পারি যে সে রাতে দেভারাকে আর কেউ না বরং তার ছেলে ভাড়াই মেরেছিল। তখন সে নিজের অস্ত্র নিজের পিঠে ঢুকিয়ে দেয়, কারণ তার বাবা দেভারার কাহিনী বাঁচিয়ে রাখতে হলে তাকে মরতে হবে। মানুষের মধ্যে তার বাবার ভয় বাঁচিয়ে রাখার জন্য সে নিজের জীবন দিয়ে দেয়। এখানেই পার্ট ওয়ানের শেষ হয়ে যায়, কিন্তু প্রশ্ন একটা থেকে যায় যে দেভারার ছেলে ভাড়া কেন নিজের বাবাকে মারলো, যেটার উত্তর আমরা পার্ট টুতে দেখতে পাবো। তো আজকের গল্প বন্ধুরা এটুকুই ছিল। নতুন নতুন আরও কিছু মুভির এক্সপ্লেনেশন আমার এই চ্যানেলে আপলোড করা হয়েছে। তো নতুন নতুন মুভির এক্সপ্লেনেশন দেখে অল্প সময়ে বিনোদন পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি ভিজিট করার অনুরোধ থাকলো।